আমি যতদিন এমপি আছি সিএনজি ড্রাইভার যারা {:?}",যেসারে যদি বনয় টাকা দিতা না 20 টাকা আমি আছি আপনার সাথে এই যে আমি মাত্র আড়াই মাসের এমপি কয় মাসিয়া যারা বাইজি বরাদ্দ কইছি 29 কোটি খালি একটা গতেই কইছে কয় যন্ত ফুটেই পেরিস্টারে বাপ ফাইন যারা কিনে বুইরা আমি বাপ জিতে বাস করতাম না মন হয় তবে মনে মনে একটা জিনিস আছে যে আল্লাহ ফাঁক যদি করাই যারা চল্লিশ টাকা নেন তারা আর থাকতে না এখানে ওই আল্লাহ সৃষ্টিকর্তায় কথা শুনছ আমারে ফাঁস করছো ফাঁস করাইছেন আমি কইছি টেকা নেওয়া বন্ধ আর টেকা যদি নিতাই হয় তা আমার কাছ থেকে নেও নে কোটি কোটি টাকা আছে শ্রমিক থেকে কেড়ে নেও তোমরা এ্যাই আমি মাত্র আড়াই মাইছ্যা কয় মাইছ্যা যারা বাইসি বরাদ দবাইসি 29 কোটি কত কোটি তে আড়াই মাইছ্যা বুলাই যদি 29 কোটি পায় তে তোমরা 10 বছর ধরে কয় কোটি পাইছো হিসাব দাও হিসাব দাও আরে আমার কলজে বড় আছে আমি ফুটা প্রতিটা টাকার হিসাব দিমু আর বাকিটা তোমার হিসাব চাইমু তোমরা কিতা করছো মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা ভাই হ্যাঁ সুজা কথা আমি যতদিন এমপি আছি সিএনজি ড্রাইভার যারা যে সারে যদি বনায় টাকা দিতা না দুই না টাকা আমি আছি আপনার সাথে আমি কোন সাবের বুটে এমপি হইছি না আমি নির্যাতিত নিপীড়িত মানুষের বুটে এমপি হইছি দুর্বলের উপরে নির্যাতন চলতো না আমি এমপি আছি আমাদের কোন মাইনরিটি সম্প্রদায়ের উপর অন্যায় চলবে না জানেন নে যাইব আমার শেখ হাসিনা জিগাই দেখা যে তুমি বাস করছো ঠিক আছে কিন্তু বাগান বাংলা বাদ তাই যে চাহবাগানের শ্রমিকরা শব্দ লাব বোট আমারই গলো দিত না আমি কইছি নেত্রী জানুন না তো আমি যা কইছি আপনি আমার আম্মা আর যে নৌকা পাইছেন তাই না আপনার ভূত আমিও উরু ভূত তবে এই নৌকার ভূতের চেয়ে আমি একটু সুন্দর ওই চা বাগানের এরা চোখ বন্ধ করে মাইরে দিছে আমার এ আমি যখন মাধবপুর দেখলাম যে বুট বেজান আমার এমদি তখন আমি বুঝছি যে এর আর ডাটা নাই আর ভাস করানি নিয়ে যেত না উনয়ন আজকে যারা বক্তব্য আছে আমার রফিক যারা নেতৃবৃন্দ আছে এরা প্রতিবাদ করতেছে চল্লিশ টাকার লাগি। এরা চল্লিশ টাকা নিতে দিতাম না তাই তো কদিন পরে নি আবার চল্লিশ বানাইলায় এ আবার কয় যে তো সব আমার দখলে চল্লিশ দেও তাইলে কিন্তু চলিবে না পাতলা মারা চলিবে না চলিবে না চলিবে না আমি আমি কিন্তু আপনারা মনে হয় জানেন না আমি কিন্তু রাইতে বেড়াইতে আমি কিন্তু সিপাই সাপাই আঁটি কিন্তু আপনারা চিনি না না কিছু মুস লাগাই ও আমি কিন্তু জিগাই কি তারে বউ যেমন রফিক আমার দ্বারে থাকলে জিগাই রফিক ফুলা কিরকম হয় না বালোই কিন্তু কথাটা খাটা খাটা মাথায় আমি সবার আমি সবার ওই যে এসিআর রিপোর্ট আছে নানি রিপোর্ট আমার ちゃう আমার সবচেয়ে শক্তি কোন জায়গা জানেন নি আমি নিজে পয়সা খাইতাম না তে আমার ভয় আমি কেওরে জিগানি লাগবনি আমার আমার এক উপরে আমার সৃষ্টি করতে আর আমার নিজের বিবেক আমি পয়সা খাইতাম না কইছি তো আমি কোনো মেওয়ার আর এমপি হইছি না পয়সা খাইতাম না কেওরে খাইতে দিতাম না